শীতের আমেজ মানেই তো কড়াইশুঁটির বাহার। আজ আমি আপনাদের দেখাবো কড়াইশুঁটি দিয়ে একেবারে অন্যরকম স্বাদের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। কড়াইশুঁটির এই ইউনিক রেসিপিটা অবশ্যই আপনারা একবার দেখার পরে কিন্তু বারবার বানাবেন। প্রথমে কড়াইশুঁটিগুলোকে কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এরপরে কিন্তু কড়াইশুঁটিগুলো ধুয়ে নেব। বন্ধুরা, এখানে কড়াইশুঁটি ধুয়ে নিয়েছি, আর এই কড়াইশুঁটিগুলো কিন্তু একেবারে তাজা আর নরম, একেবারে ফ্রেশ লাগছে দেখতে। তো প্রথমে দেখুন কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে এখানে নিয়েছি আলু, আর এইরকম মাঝার সাইজের তিনটে আলু নিয়েছি। আর এগুলো কিন্তু নতুন আলু। আলুগুলোর কিন্তু আগের থেকে খোসা তুলে আমি জলের মধ্যে রেখেছিলাম, আর এখন আমি এইভাবে কিন্তু জলের মধ্যে রেখে কেটে নেব। তো আলুগুলো প্রথমে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখানে কড়াইশুঁটি কিন্তু পরিমাণ বলতে গেলে আড়াইশো গ্রাম। আর কড়াইশুঁটি ছাড়িয়ে নেওয়ার পরে আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। কড়াইশুঁটির পরিমাণ অনুযায়ী এখানে কিন্তু আমি আলু নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে কিন্তু আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তিন চারবারের মতো জল পাল্টে পাল্টে আমি এখানে আলুগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো সাইড করে রেখে দিয়ে এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা এইভাবে গোটা গোটা করে আমি রেখেছি, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, এখানে কিন্তু রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই হবে। ধনেপাতা একটু পেস্ট করে নিয়েছি, তবে মিহি করে নিয়ে একটু দানা রেখেছি। এবার এখানে কড়াইশুঁটি থেকে অর্ধেকটা পরিমাণে কড়াইশুঁটি দিলাম মিক্সিং জারে, আর এখানে এটাও পেস্ট করে নেব, তবে একটু দানা রেখে। এবারে দেখুন রান্নার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এইরকম হাতাতে এক হাতা পরিমাণে আমি তেল দিয়েছি। আর এটা কিন্তু সর্ষের তেল, আর তেলটা বেশ ভালোভাবে গরম করে প্রথমেই আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, আলুটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু নতুন আলু, একটু লবণ দিয়ে ভেজে নিলে কিন্তু ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা। আলুর মধ্যে যাতে লবণটা বেশ ভালোভাবেই ঢুকে যায় তার জন্য একটু লবণ দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে আমি ভেজে নেব। প্রথম তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এইভাবে আলুটাকে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন, আলু কিন্তু হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিলাম। আর নতুন আলু কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু নতুন আলু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল করে এইভাবে ভেজে আমি আলুটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার আমি হাফ চামচ পরিমাণে জিরে দিয়ে এখন জিরেটা হালকা করে ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা দেখুন, প্রথমেই কিন্তু পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। আর এই রেসিপির জন্য কিন্তু সব কিছু মশলার কাঁচা গন্ধ কিন্তু যাতে না থাকে সেইভাবেই কিন্তু মশলাগুলো কষিয়ে নিতে হবে। তো এইভাবে আমি কিন্তু প্রথমে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি এখানে কিন্তু আদা রসুন গ্রেট করে নিয়েছি, তো গ্রেট করা আদা রসুন দিয়ে দিলাম। এখানে চার কোয়া রসুন আছে আর এখানে কিন্তু হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা নিয়েছি। এবার আদা রসুন দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখুন, আদা রসুন কিছু সময় ধরে কষিয়ে নেওয়ার পরে এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো পিউরিও নিতে পারেন, তবে আমি টমেটো কুচি দিয়ে রান্নাটা করছি। বন্ধুরা দেখুন, টমেটো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তো টমেটো যাতে খুব সহজেই তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি লবণ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিটের মতো রান্না করে নেব। এতে করে কিন্তু টমেটো খুব সহজে গলে যাবে এবং নরম হয়ে যাবে। তো দেখুন, ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখি বুঝতে পারছেন টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর গলেও গেছে। আমি খুন্তি দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে দেখুন বন্ধুরা, এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। তো প্রথমে আমি হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ অনুযায়ী, এখানে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু হবে। আর এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সে বুঝে কিন্তু এখানে লঙ্কার ব্যবহারটা করতে পারেন। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে আমি জল দিলাম আর জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপির কালারটা কিন্তু দারুণ হবে আর খেতেও অসাধারণ হয়। তো এরপরে এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম তো সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা কষিয়ে নেব। বন্ধুরা, কড়াইশুঁটির রেসিপি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে এইভাবে কি কখনো খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন একবার আমার এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে দু চামচ পরিমাণে টক দই আমি নিয়েছি।
আর টক দইটাকে কিন্তু বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, হ্যাঁ, তা না হলে কিন্তু এই তেলের সঙ্গে যখন টক দই দেওয়া হয় দইটা তখন ফেটে যায় আর ছানার মতো তৈরি হয়ে যায়, তখন কিন্তু রেসিপিটা ভালো লাগে না। তো দেখুন এখন টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে আমি লোতে রেখেছি, তারপরেই কিন্তু এইভাবে মশলাটা প্রথমেই তিন চার মিনিটের মতো আমি কষিয়ে নেব। এরপরে এখানে দেখুন মশলাটা কিছু সময় ধরে কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে যে কড়াইশুঁটিটাকে আমি একটু ঘুরিয়ে নিয়েছিলাম, তো সেই কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা করে কড়াইশুঁটি একটু ভেজেও দিতে পারেন, তবে এইভাবে দিলে কিন্তু বেশি ভালো লাগবে। কড়াইশুঁটি দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবেই কষানো যায়, বেশি সময় লাগে না। অল্প সময়ের মধ্যে কড়াইশুঁটির রেসিপিটা রান্না করতে হলে এই পদ্ধতি অবশ্যই ট্রাই করুন। এবার দেখুন গোটা কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, আর কড়াইশুঁটিগুলো দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলার সঙ্গে কড়াইশুঁটি কষিয়ে নেব। সুন্দর একটা কড়াইশুঁটির রেসিপি, ভীষণই ইউনিক। এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। ঢাকনা দিয়ে আমি প্রথমে পাঁচ মিনিট কিন্তু একেবারে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে সুন্দরভাবেই কিন্তু তেল ছেড়েছে। তো এখানে কিন্তু কড়াইশুঁটিও খুব সুন্দরভাবেই আশা করি সেদ্ধ হয়ে গেছে। তো এখন এইভাবে নাড়াচাড়া করে আমি আরও একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু এই রান্নার জন্য আমি কিন্তু বেশি তেলের ব্যবহার করছি না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, আর কাসুরি মেথি দিলে তো ভীষণই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো কাসুরি মেথি পাতা দিয়ে অবশ্যই একবার হলেও রান্না করবেন। তো এবার আমি কাসুরি মেথি পাতা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে মশলাটাকে আরও এক দেড় মিনিটের মতো কষিয়ে নেব। আর এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, আর আলু দিয়ে কড়াইশুঁটির সঙ্গে বেশ ভালোভাবেই কিন্তু আমি মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো, তাহলে কিন্তু মশলাগুলো কিন্তু আলুর মধ্যে বেশ সুন্দরভাবে ঢুকবে। তাহলে কিন্তু কড়াইশুঁটির এই রেসিপিটা ভীষণই খেতে ভালো লাগবে। অনেক রকমভাবে আপনারা কড়াইশুঁটি খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন ভীষণই ভালো হয় খেতে। আর এখন এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা রেসিপিটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি এখানে ঢাকনা দিয়ে মিনিট তিনেকের মতো আমি রান্নাটা করে নেব। এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে আলুর সঙ্গে সেট হয়ে যাবে। ঢাকনা খুলে আমি আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু গরম জল, তো গরম জলের ব্যবহার করছি এই রান্নাতে, তাহলে কিন্তু এই রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো জলটা দিয়ে আমি প্রথমে বেশ ভালোভাবেই এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিতে কিন্তু বেশি জলের ব্যবহার করব না, যেহেতু এটা একটা গ্রেভির মতো থাকবে। আর আলু তো আমার ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু। আর এইভাবে করে কিন্তু আমি জলটা দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। আর এখন আমি এখানে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ।
আর এখানে আমি লবণটা দেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কিন্তু কতটা লোভনীয় হতে চলেছে। কালারটা দেখুন কতটা সুন্দর একটা মিষ্টি কালার এসছে। তো এখন আমি এখানে দেখুন বেশ ভালোভাবে লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো বড় সাইজের দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে এইভাবে কেটে দিয়ে দিলাম। তো দেখুন আমার এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল, তার জন্য আমি এখানে প্রথমে দুটো আর এখন আমি দুটো কাঁচা লঙ্কা, মোট চারটে কাঁচা লঙ্কা দিলাম। আর এখন ঢাকনা দিয়ে প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেমে রেখে মানে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়েছি। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন আমি ঢাকনাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা ভীষণই লোভনীয় হয়েছে এই রেসিপিটা, আর একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি কিন্তু নামিয়ে নেবো, যেহেতু আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে পরিবেশনের জন্যে। তো এখন আমি এখানে নামিয়ে নেওয়ার আগে তো স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন গরম মশলা গুঁড়ো। তো এই গরম মশলা কিন্তু বাড়িতেই বানানো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনারা যদি এখানে ঝোলটা বেশি পছন্দ না করেন তাহলে কিন্তু আরও দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে একটু রান্না করে নেবেন। তো এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একেবারে স্ট্যান্ডিং টাইমের জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা রেসিপিটা কতটা দুর্দান্ত হয়েছে। এটা শুধুমাত্র দুপুরে গরম ভাতের সঙ্গে নয়, এটা রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। তো এখন কিন্তু আমি পরিবেশনের জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই রকম লোভনীয় রেসিপি কিন্তু দেখতে চাইলে আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে গেল। তো আজকের রেসিপিটা কিন্তু আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তবে হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আর আপনাদের মিষ্টি কমেন্টগুলো কিন্তু পড়তে আমার ভীষণ ভালো লাগে।